আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। বাড়ির পেছন থেকে আজকে ব্লগটা শুরু করলাম, আর পেছনের দিকে বসে আছি। তো ঠান্ডা আজকে সকাল থেকে ভালোই ছিল, এখনও কুয়াশা আছে দেখো। কালকে রোদ উঠেছিল সকাল সকালই, আজকে মনে হয় রোদ উঠলেও একটু দেরির দিকে উঠবে আর কি। আর আমার শরীর খারাপ হয়ে গিয়েছে, মানে এই যে দাঁতের ব্যথা এক নম্বর, দাঁত হচ্ছে উঠছে নতুন দাঁত জলের, সেটার ব্যথা, তারপরে হচ্ছে জিভে ঘা, তারপর জিভে ঘা হলে জিভটা তো একটু বড় হয়ে যায়, সেখানে কামড় বসিয়েছি, তো পুরো মুখটার অবস্থা পুরো মানে কি বলবো। তো এরকমভাবেই সকালে উঠলাম, একটু লেটেই উঠেছি, মাসুম আগেই উঠে গেছে আজকে, আমার আগে মাসুম উঠে গেছে। তো উঠলাম, উঠে একটু চাটা করে খেলাম, খেয়ে এই পিছনে একটু বসে আছি, কোনো কাজ এখনও করিনি, কোনো কাজ ধরিনি। তো এখন ভাবছি কাজে লাগবো, তো চলো কাজ এখন করি, ঝাড়ু দিব, বাসন ধুবো। বাসন যদিও বা রাত্রেবেলা অনেকটাই ধুয়ে রেখেছিলাম, অল্পই বাসন আছে। তো এখন চা খাওয়া বাসন বেরোলো, সেগুলো ধুবো, বিছানা তুলবো, তারপর রান্নাবান্না তো আছেই, সেগুলো তো করতে হবেই। এদিকে একটু অন্ধকার অন্ধকার লাগছে না, এদিকে ঘুরে বসি। এখানে বসে বসে রাস্তা দেখছি, রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে দেখছি। আর দাঁতে ব্যথা হলে, মুখে ব্যথা হলে সেই ব্যথার জন্য কিন্তু এই টনসিলও ফুলে যায় আমার, এই গলাও একটু একটু ব্যথা করছে। তো চলো কাজ করি এখন। রোদ উঠে গিয়েছে বন্ধুরা, রোদ উঠে গেল দেখতে দেখতে। ব্ল্যাঙ্কেট আর লেপটাকে রোদে দিলাম, একটু শুকা, জামা কাপড় ধুয়ে দিব, অনেক কাজ আছে।
মা, এই যে এই পাশের ব্ল্যাঙ্কেটটা আছে না, ওই ব্ল্যাঙ্কেটে দেখো একবার, রোদই নাই।
রোদ না, বাড়িতে রোদই নাই, একটু গরম হবে, হয়ে গেল। মাসুম এখানে ময়ে ময়ে করছে। হাত হাত এমন করে, হাত এমন করে।
এই দেখো আমাদের মা ছেলের কত গল্প, এখানে কত কিছু হচ্ছে, হিসেব হচ্ছে, টাকা পয়সার হিসেব, এটা ওটা সেটা সব মিলিয়ে আমরা এখানে আদর খাচ্ছি, গলাগলি করছি। তো ও যাবে ওর নানু বাড়ি, সেই জন্যই আমাকে পটাচ্ছে আর কি, যে ও নানু বাড়ি যাবে আর সেটার জন্য যাতে আমি হচ্ছে ওকে পারমিশান দিয়ে দিই। আর ওই দেখো আমরা আজকে গিয়েছিলাম পুরোনো বাড়ি, ওখান থেকে আমরা ওই যে কি বলে জানি যেগুলোকে ধুন্দুলি বলে আমাদের এখানে ধুন্দুল, তো সেগুলো গাছে ধরেছিল আর সেগুলো গাছে হয়ে পেকেও গেছে, এগুলো দিয়ে গা ঘষা যায় আর কি গোসল করার সময়, তো সেগুলোই আমরা নিয়ে এসেছি। আর এখন আমি এই যে ছাগলকে ঘাস দিচ্ছি।
কি এলা দিস?
বন্ধুরা, ছাগলকে ঘাস দিয়ে আমি চলে আসলাম আমাদের শাক বাড়িতে। এটা হচ্ছে মানুষের ঘাস, তাই না? তো মানুষের ঘাস হচ্ছে রান্না করে সুন্দর করে খেতে হয়, আর ছাগল কাঁচা কাঁচাই খেয়ে নেয়। তো এত সুন্দর হয়েছে শাকগুলো। বোন এসেছে, তো বোনকে বললাম যে শাক নিয়ে যা, রোদ উঠেছে, কয়েকদিন ঠান্ডায় আমরা কিন্তু শাক খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। মাও বলছিল যে এই ঠান্ডার মধ্যে শাক খাবে না, তো দেখো এই ঠান্ডায় ঠান্ডায় শাকগুলো কিন্তু অনেক হয়ে গিয়েছে। তো আমি এই যে কাটছি, বোনকে দিয়ে দেবো, বোন নিয়ে যাবে। বোন এসেছিলো মাসুমকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু মাসুম চলে গিয়েছে ওর ফুপুমণির বাড়ি, তো ফোন করার পরে চলে গিয়েছে।
লাউ শাক বাছলাম, গাছের থেকে ছিঁড়ে নিয়ে আসলাম।
শাক বেছে ধুয়ে রেখে দিয়ে আমি গোসল করে নিয়ে বাকি যা ছিল জামা কাপড় ধোয়াধুয়ি, বাসন ধোয়াধুয়ি সব কিছু করে নিয়েছি। করে সোজা চলে আসলাম আমি ভাত বসাতে, মানে ভাতটা হয়েও গেল। দেখো মানে ভাত বসিয়ে দিয়ে আমি ওইদিকে আরও টুকটাক কাজ করছিলাম, তো ভাতটা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি আমি। তো এর মধ্যে যে মাসুমের বাবা জানি এসে কি বলছে, ফোন এসেছে ওর, তো কী কী জানি বলছিল, কথা বলে টলে ভাতটা নামিয়ে নিলাম। এখন এই যে আলু কেটে নিচ্ছি, আলু দিয়ে আমি রান্না করব হচ্ছে লাউ শাকটা। এর আগের দিন বেগুন দিয়ে করেছিলাম, আজকে গাছে একদমই বেগুন নেই। ছাগলের যে ছোটো বাচ্চাটা আছে না, ওটা বেগুনের যখনই ছোট্ট ছোট্ট জালিগুলো ধরে তখনই খেয়ে নেয়। তো যাই হোক, আজকে আলু দিয়ে করব, আলু দিয়েও ভালোই লাগে, শুটকি মাছ দিয়ে করলেও ভালো লাগতো। তো শুটকি মাছ দিয়ে আর করবো না, শুটকি মাছের পোড়া করব, শুটকি মাছের ভর্তা যেটা বলে, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে সুন্দর করে মেখে নেব এরকম করে, তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে। আর হচ্ছে এদিকে রান্নাটাও এক সবজি করলাম, আবার ওইদিকে শুটকি মাছের পোড়ার ভর্তা করলাম, ব্যাস হয়ে গেল। তো মাসুমের বাবা ওইদিকে বলছে যে রান্না কত দূর, আমি গোসল করবো। তো আমি বলছি যে রান্না এখনও শুরুই করিনি, সবজি রান্না করা। তো ও প্রত্যেক দিন এরকম করে, শাক ঠান্ডা হয়ে যায়, রান্না হয়ে যায়, তখন খেতে আসে না, দেরি হয়ে যায়। তো ওকে আজকে বলেছিলাম যে হচ্ছে তুমি যখন বলবে তখন রান্না বসাবো। এখন দেখো আজকে এসে আবার খোঁজ নিচ্ছে। তো আলুটার মধ্যে না অনেক মাটি, নতুন আলু তো, তো দুবার ধুয়ে নেব। আর এই যে এখন কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কেটে দিচ্ছি, রসুন দেবো, কাঁচা লঙ্কা কেটে দেবো। তো মনে হলো যে কাঁচা লঙ্কাটা একটু কম হবে, তো যাই আর একটু নিয়ে আসি, এনে কেটে দিয়ে দেই।
এদিকে শাকটা তো আমি আগেই ধুয়ে নিয়ে এসেছিলাম, তো শাকটা এদিকে রেখে দিয়েছি। আর ওদিকে তো আমি বসিয়েও দিয়ে দিয়েছি, ওখানে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। আর এদিকে আমি ভাতটা যে নামিয়ে নিয়েছিলাম, তো ভাতটা একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। আর ওখানে আমি যে তেলানিটা দিয়েছি তার মধ্যে কিন্তু লবণ আর হলুদের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এভাবে দিলে নাকি কালার সুন্দর হয়, ইউটিউবেই দেখা সেটা, তো ইউটিউবেও শিখে শিখে রান্না করি, তো তাই জন্য আগেই দিয়ে দিলাম। এখন এই যে আলুটা দিয়ে দেবো, আলুটা একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তাও আলুর রস একটু আধটু বের হয়, একসঙ্গেই দেবো। নতুন আলু তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর শাক তো তাড়াতাড়ি সেদ্ধ হবেই। একদম মানে আমাদের নিজের গাছের নরম তুলতুলে লাউ শাক, মানে একদম কচি। আর এই যে জামা কাপড় ধুয়েছিলাম, হাতের মধ্যে দেখো হচ্ছে নীল ভরেছে, তো সেটাই দেখাচ্ছিলাম তোমাদের। আর এগুলো কি বলতো, এগুলো হলো শুটকি মাছ, যেগুলো গ্রামের বাড়িতে, শহরের বাড়িতে খায় কিনা জানি না, কিন্তু গ্রামের প্রত্যেকটা বাড়িতেই হাটের দিন করে শুটকি মাছ এনে কিন্তু কৌটোর মধ্যে ভর্তি করে রাখা হয়, কারণ হাটবারে ভালো শুটকি মাছ ওঠে, আর অন্যদিন শুটকি মাছ ওঠে না বললেই চলে। তো শুটকি মাছ পোড়া আমার ছোটোবেলা থেকেই ভীষণই প্রিয়, শুটকি মাছ পোড়া, আর আমার বরেরও ভীষণই প্রিয়। তো দেখো এখানে শুটকি মাছ দুটো আমি পুড়ে নিচ্ছি, তারপরে আমি হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেবো, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে নেবো, মেখেও নিয়েছি ওই দেখো। আর শাক নিয়ে নিলাম আর খেতে বসে গেলাম। এই দেখো এখন আমি খেয়ে নেব, আর মাসুম তো বাড়িতে নেই, মাসুমের বাবা ওইদিকে খেতে বসেছে, দুজনে মিলে আমরা চলো খাওয়া দাওয়াটা সেরে নেই। খাওয়া দাওয়ার পরে তারপরে দেখা যাক বিকেলবেলা কি খাওয়া যায় কি না যায়। সারাদিন শুধু ঠান্ডার দিনে এই চিন্তা, কি খাওয়া যায় আর কি খাওয়া না যায়। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণের মধ্যে আমাদের চায়ের বাতি উঠে গেল, কারণ ঠান্ডার দিন বারবার চা খেতে ইচ্ছে করে। তো চা বসানোর জন্য আমি এখানে এই যে প্যানে পানি দিয়ে দিয়েছি, চা পাতা দিয়ে দিলাম, পরে দুধ দিয়ে দিলাম। চা দেখতে দেখতে হয়ে গেল, কাপে ঢেলেও নিলাম। এই দেখো একদম মানে করকরে যেটা বলে <laughs> দুধ চা। তো চাটা কিন্তু আজকে ভীষণ ভালো হয়েছে, চাতে যত দুধ দেবে তত চা খেতে ভালো হয়। তো আমি চা খাওয়ার পরে কিছুক্ষণ এইদিকে পেছনের দিকে বসেছিলাম, রোদ ছিল, রোদের মধ্যে বসে থাকতে তো ভালোই লাগে এখন বিকেলবেলা করে। তারপরে এই যে জামা কাপড়গুলো তুলবো, তো জামা কাপড় একটাও শুকায়নি, একটাও মানে একটাও না, আজকে আগে আগেই ধুয়ে দিয়েছি, তারপরেও শুকায়নি। আসলে রোদটা না ওঠে ঠিকই কিন্তু গায়ে লাগে না। এই দেখো এখন এনে আমি বারান্দার মধ্যে এগুলো মেলে দিয়ে দিলাম। আর এটা তোমাদেরকে একটুখানি সোয়েটারটা আমি চিপে দেখাচ্ছি যে পানিগুলো পর্যন্ত শুকায়নি, পানিগুলো এখনও এই যে আগায় আগায় জমে জমে রয়েছে, যে এখানে ভালো বোঝা যাবে। এই দেখো হাতের মধ্যে পানি। তো যাই হোক, দেখতে দেখতে দিনটা শেষ হয়ে গেল, সূর্য ডুবে যাচ্ছে, বেলাও শেষ। চলো এখন ঘরে ঢোকার পালা।
দিনটা এখন একটু বড় হয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গিয়েছে আর একদম পুরো কিন্তু ঠান্ডা, মানে ঝাঁপিয়ে যাকে বলে ঠান্ডাও চলে এসেছে। সন্ধ্যা হতে হতেই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে যায় রাত্রের দিকে। আর ওখানে দেখতে পাচ্ছ আমাদের আজকে রেশন থেকে চাল নিয়ে এসেছে, তো ওখানে রেশনের চালটা রাখা আছে ড্রামে, পরে আমি তুলে নেব। আর যেটা নিয়ে আসলো সেটা হলো তোমাদের দেখালাম পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছ নাকি অনেকেরই খুব প্রিয়, বাট আমার ভালো লাগে না, গন্ধটা কেন জানি না খেতেই পারি না। কিন্তু এত তেল তেল মাছটা দেখে তো ভালোই মনে হচ্ছে, তো দেখি চেষ্টা করব আজকে খাওয়ার এই মাছ আর কি। তো নতুন আলু নিয়ে এসেছি, সে আলু দিয়ে এই মাছটা এখন আমি নতুন আলু দিয়ে মাছের ঝোল রান্না করব, পাঙ্গাস মাছের ঝোল, ঝাল ঝোল যেটাই বলো, একটু বেশি বেশি করে মানে লঙ্কার গুঁড়ো, তারপরে বেশি করে জিরের গুঁড়ো দিয়ে মাখিয়ে একদম কষা কষা করে রান্না করব। এই দেখো মাছটা একবার তেল তেল, পুরো তেলে তেল। বাসিয়া। হ্যাঁ হ্যাঁ, আসলে সেই নরম হলে একবার একটা খেয়ে নেওয়া যায়। নেই চলেগা বাবু, নেই চলেগা মেরে কো। তা দুইটা প্যাকেট আনা হয়, একটা আনি না। রুচি নষ্ট। এই যে মাছ ধুয়ে নিয়ে এসেছি, আলু কেটে দিয়েছি, সব মশলা আমি তো এমন করেই রান্না করি পাঙ্গাস মাছ, মানে তেলানি দিয়ে আর কি। তো সব মেখে একটু রেখে দেবো, তারপর উনুনটা জ্বালিয়ে রান্না করব। আমি তো এমন করে রান্না করি, তোমরা কে কেমন করে রান্না করো জানিও।
কড়াই তো বসিয়ে দিয়েছি, কিন্তু না কিছুতেই উনুনটা জ্বলছিল না। অনেক চেষ্টা করার পর অবশেষে জ্বললো, তো তাও এক সাইডে একটুখানি জ্বললো। এখন এই যে তেল ঢেলে দিয়েছি, তেলটা একটু নেড়ে চেড়ে আমি মাছটা দিয়ে দেবো।
তো বন্ধুরা, ঠান্ডার মধ্যে রান্না করা হচ্ছে, আগুন তাপানো হচ্ছে, আর ফোনে একদমই চার্জ নেই, ফোন বন্ধ হয়ে যাবে, তো ফোনটা একটু চার্জে বসাবো। রান্নাটা হয়ে গেলে কীরকম হলো রান্নাটা সেটা তোমাদেরকে একটুখানি আমি দেখিয়ে দেবো। তো তোমরা কি করে পাঙ্গাস মাছ রান্না করো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, কিভাবে করলে মাছটা বেশি সুস্বাদু হয়। আমি তো খাই না, আমার ছেলেও অনেক পছন্দ করে, আমার বড় অনেক পছন্দ করে, তো ওদের জন্যই রান্না করবো, ওদেরকে সুস্বাদু করে রান্না করে দেবো আর কি। তো চলো আজকে ভিডিওটা রান্না করতে করতে শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা। ভাতও ওদিকে হয়ে গিয়েছে।